বেশ অলস সময় কাটাচ্ছি, শরীর বা মন কোনোটাই সাড়া দিচ্ছে না। আমার অনেক কাজ, আমি জানি আমার এই কাজগুলো করা খুব ইম্পর্টেন্ট। আর মাত্র কয়েকদিন পরেই তো ছুটি পড়ে যাবে, আর আমরা সবাই বাড়ি যাওয়ার জন্যই দৌড়াদৌড়ি করব। আর এর মধ্যে কাজগুলো কমপ্লিট না হলে আমি বিপদে পড়ে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর নিহালকে বুঝিয়ে সুঝিয়ে এটা কিনে দিব ওটা কিনে দিব বলে ঘর থেকে দুজনেই বের হলাম। অনেক কষ্টে ব্যাগের মধ্যে 50টা টাকা ভাঙতি পেলাম, যেটা দিয়ে রিক্সা ভাড়া করে আমরা যাচ্ছি ব্যাংকে। আর এদিকে আমার বিকাশ থেকে 500 টাকা বের করি, আর দোকানদার ভাই আমাদেরকে এতগুলা ভাঙতি টাকা দেয়, সেগুলাই রিক্সার মধ্যে আমরা গুনতেছিলাম। যাই হোক, ব্যাংকের কাজটা শেষ হয়ে গেল। অনেক দিন আগেই ব্যাংক থেকে আমার কাছে একটা মেসেজ আসে, আমার একটা নতুন কার্ড এসেছে। আর এই কার্ডটা আনা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ কয়দিন পরে আবার ব্যাংক বন্ধ হয়ে যাবে। তারপর আমার বাসার গলিতে কাকার কাছে এত সুন্দর সুন্দর সবজি ছিল, আমি সেখান থেকে বেশ কিছু সবজি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কিনে ফেলি। আমার কেন জানি না এই কাকার কাছ থেকেই সবজি কিনতে বেশি ভালো লাগে। কাকা খুব অল্প সবজি নিয়ে বসে, বাট সবজিগুলো থাকে অনেক বেশি ফ্রেশ। আর বোম্বাই মরিচ থাকলে তো কোনো কথাই নেই, প্রতিদিনই আমি বাসার জন্য বোম্বাই মরিচ কিনবো। নিহাল তো আনারস মাখা দেখে খাবেই, তার জন্য এক প্যাকেট আনারস মাখাও কিনে নিয়ে আসছি। আর নিহাল যখন আনারস মাখা খাচ্ছে, আমি খুব ঝটপট একটা তরকারিও রান্না করে ফেলছি। আর গোসল করে আবার বের হয়ে গেলাম, নিহালকে নিয়ে কোচিংয়ে যাব। লাস্ট 2 দিন ধরে কোচিংও যাচ্ছি না, এদিকে নিহালের পড়া পিছিয়ে যাচ্ছে, সব মিলিয়ে আমার মাথায় একটা জ্যাম হয়ে গেছে। তা আজকে কেন জানি না মনটাও ভালো লাগতেছে, আর গোসল করার পরে এতটাই বেশি ফ্রেশ লাগতেছে, মন এবং শরীর দুটাই ভালো হয়ে গেছে। তা আমি নিহাল একটু আগে আগে বের হয়ে গেছি, কারণ ইদানিং রিং রোডে প্রচুর পরিমাণে জ্যাম থাকে। Thank you so much.